ইলিশ মাছ, যেটা কিনা আমাদের বাঙালির সবথেকে প্রিয় একটা মাছ। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি বানাবো হচ্ছে ইলিশ মাছের রেসিপি। তো ইলিশ মাছ বানাবো, সেটাও আবার সর্ষে ছাড়া। তো কিভাবে বানাই আজকের রেসিপিটা অবশ্যই সবাই দেখতে থাকুন, কিভাবে আমি বানাচ্ছি আজকের রেসিপি। তো অনেকেই হচ্ছে সর্ষে বাটা খেতে চান না, তার জন্যই আমি এই রেসিপিটা একটু আলাদার মতো বানালাম। তো প্রথমে এর জন্য নিয়েছি তিল আর কিছু কাঁচা লঙ্কা, আর এর জন্য নিয়েছি কিছু হচ্ছে 4 পিস ইলিশ মাছ, 2 পিস পেটির মাছ ছিল আর দুটো চাকার মাছ। এতে আমি নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো। নুনটা আমি কিছুক্ষণ আগে মাখিয়ে নিয়েছি, কতটা পরিমাণ মাখালাম সেটা আমি দেখিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু আমি একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম রেসিপিটা বানাবো বলে। তো নুনটা নিয়েছিলাম 1 চামচের থেকে একটু কম। তো 4 পিস মাছের জন্য এটাই যথেষ্ট। তো নুন আর হলুদ দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নেবো। অনেকেই আছে যে একদম সর্ষে বাটা খেতে চান না, ইলিশ মাছ অ্যাসিড হয়ে যায় ইলিশ মাছের এই সর্ষে বাটাটা, তো অনেকের শরীরে সহ্য হয় না, তার জন্য তার কথা ভেবে রেখেই এই ইলিশ মাছের রেসিপিটা, আজকের রেসিপিটা কিন্তু আমি বানাবো। তো এর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি যেহেতু ইলিশ মাছ, তো ইলিশ মাছ যেহেতু সর্ষের তেলের রান্নাটা করতে হবে, তার জন্য কিন্তু সর্ষের তেল দিতে হবে। আর সর্ষের তেলের জায়গাটা কিন্তু একদমই কৃপণতা করলে কিন্তু একদমই হবে না, এখানে কিন্তু সর্ষের তেল একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ ইলিশ মাছ যেহেতু, সেহেতু এই সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে আমি এখানে দিয়েছি। ইলিশ মাছে একটু সর্ষের তেল বেশি করে না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই ইলিশ মাছ স্বাদে কিন্তু একদম অতুলনীয়, সব মাছের থেকে সবথেকেই ভালো লাগে এই ইলিশ মাছ খেতে, আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো এই ইলিশ মাছ। ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা হচ্ছে হৃদরোগের সম্ভাবনা খুব কমিয়ে দেয়। আর মাছের তেলের হাড়ের জন্য খুবই, মাছ হাড়ের জন্য খুবই ভালো, স্কিনের জন্য খুবই ভালো। আর এতে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, পটাশিয়াম, যা আমাদের শরীরে রক্ত সঞ্চালনের কাজে খুবই কাজ করে। তো আমি কড়াই প্যানটা বসিয়ে দিয়ে সর্ষের তেলটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে মাছটা না ছিটকায়। তো ইলিশ মাছ একটু ছিটকে ছিটকে গায়ে পড়ে, তার জন্য কিন্তু আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে না ছিটকায়। তারপরে এবার মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব বেশি আমি ভাজবো না, হালকা একটু এপিট ওপিট করে একটু ভাজা হয়ে গেলে আমি কিন্তু মাছটা তুলে নেব। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না, একটু এপিট ওপিট হয়ে গেলে তুলে নেব। আর ইলিশ মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আর ডি থাকে, যেটা চোখের জন্য খুবই ভালো আমাদের। তাই আমাদের ইলিশ মাছ কিন্তু এই বর্ষার সময় একদিন হলেও পাতে রাখা খুবই উচিত, খুবই দরকার, কারণ ইলিশ মাছে প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। তাই একবার অন্ততপক্ষে হলেও এই বর্ষার ইলিশ মাছ একবার ছোটো বড় যাই হোক নিজের সামর্থ্য অনুযায়ী ইলিশ মাছ কেনা উচিত আর ইলিশ মাছ খাওয়া উচিত, কারণ ইলিশ মাছে প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো ইলিশ মাছের গুণাগুণ অনেকটাই সম্বন্ধে আপনাদের সামনে একটু বললাম। এবার আমি কিন্তু মাছগুলো ভেজে তুলে নিলাম হালকা করে একটু। এবার ওই তেলের ভিতরে আমি দিয়ে দেবো একটুখানি আর এই তেল, মাছের যে এই তেলটা, এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এটা কিন্তু একদমই কিন্তু মানে ছাড়বো না, এটা কিন্তু একটু তুলেই রাখবো, কারণ এটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে, যার জন্য তেলটা একটু বেশি পরিমাণে আমি দিয়েছি। তো একটু তেলটা তুলে নিলাম, যেহেতু ভাতের সঙ্গে খেতে এটা খুবই ভালো লাগবে। তো একটু তেলটা গরম করার পর আমি এখানে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, সামান্য একদম কালো জিরে একটু চামচে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে যেটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর শুধু তিল, আর কিচ্ছু কিন্তু আমি দিইনি, কোনো রকম সর্ষে পোস্ত কোনো রকম কিচ্ছু নয়, জাস্ট শুধু তিল আর হচ্ছে কাঁচা লঙ্কা। তিলের পরিমাণটা আপনারা যেমন যতটা পরিমাণে করবেন বাড়িয়ে কমিয়ে নেবেন, ব্যাস এইটুকু। আর এখানে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতো নেবেন। তা আমি কিছু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আবার একটু চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, এটার আর একটু ভালো লাগবে। আর এটাতে কোনো রকম মানে কোনো মশলা আমি কিন্তু অ্যাড করব না, এই দিয়ে শুধু কিন্তু আজকে রেসিপিটা বানাবো। ইলিশ মাছে বেশি কিছু লাগে না, কিন্তু স্বাদে কিন্তু মানে অসম্ভব ভালো লাগে। এবার দিয়ে দিয়েছি আমি একটু টক দই, ফ্যাটানো টক দই একটু দিয়েছি, অল্প পরিমাণে এক চামচের মতো আমি কিন্তু দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে একদম মিশিয়ে নেব একটু একদম সুন্দরভাবে, যতক্ষণ না এটা তেল বেরিয়ে আসবে ততক্ষণ কিন্তু এটাকে কিন্তু হতে দেবো। এইভাবে কিন্তু ফুটতে থাকবে, একটু হতে থাকবে, একটু কষতে তেলের মধ্যে। তো একটু ফুটুক এটা আস্তে আস্তে করে। আমার চ্যানেলে আমি সবসময় ছোট্ট ছোট্ট রেসিপিগুলো দিয়ে থাকি, যেটা খেতেও খুবই ভালো। তো আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিগুলো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে যে কোনো রান্না দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো দিয়ে দিলাম এখানে আমি একটু পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম সামান্য একদম এক চামচের থেকেও কম একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো সামান্য একদম হলুদ গুঁড়ো, অল্প অল্প পরিমাণে দেবেন। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, এই দিয়ে আজকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে, একদম কম কিছু দিয়ে। এখানে চাইলে জিরে গুঁড়োর পরিবর্তে আপনারা জিরে বাটাও দিতে পারেন এক চামচের মতো। তো দিয়ে এবার কিন্তু আমি মাছগুলো পুরো দিয়ে দেবো। মাছগুলো এইরকমভাবে দিয়ে এক পিঠ দিয়ে আর এক পিঠ কিন্তু একটু ওলট পালট করে দেবেন। এইভাবে এটাকে হতে দেবো। একটুখানি এটা ফুটবে জুসের সাথে একটু এপিট ওপিট করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি কিন্তু এবার এতে জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে, একটু চাপা দিয়ে দিলে। আর আমি এরকম একটা জায়গা নিয়েছি কেন, মাছটা একটু বড় সাইজের ছিল, পেটির মাছ তো ছিল, খুব নরম তো মাছগুলো, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এরকম চ্যাপ্টা টাইপের একটা প্যান নিয়েছি যাতে না একটু ভেঙে না যায় মাছগুলো। তো এবার আমি যেই বাটনা ধোয়া যে জলটা ছিল সেই জলটা, যেই টক দইয়ের জলটা ছিল সেটাই কিন্তু একটু দিয়ে নাড়াচাড়া একটু করে নেবো। করে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে এটা কিছুক্ষণ মানে হচ্ছে 4 থেকে 5 মিনিটের মতো, এটা 3-4 মিনিটের মতো এটা ফুটতে দেবো। 3-4 মিনিটের পর পড়ার পর ফুটে গেলে এটা একটু ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ পরে আমি কিন্তু এটা পরিবেশন করে দেবো। আজকের রেসিপি পুরো আমার রেডি হয়ে গেল ইলিশ মাছের রেসিপি। ওপর থেকে একটু সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু টক দই দিয়েছি তার জন্য একটু চিনি কিন্তু দিতে ব্যালেন্সটা হবে, দিলে ভালো লাগবে। ব্যাস একটু ফুটে গেলেই রেডি হয়ে যাবে আজকের ইলিশ মাছের রেসিপি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে কালারটা, আর ওপর থেকে তেলটাও কিন্তু ভেসে আসবে, দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এবার এটা ভাতের সাথে অবশ্যই পরিবেশন করবেন এইরকম একটা রেসিপি। তো সর্ষে বাটা ছাড়াই আজকের ইলিশ মাছের রেসিপিটা আমি বানিয়ে ফেললাম। তো দেখতে দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। ঢাকনা যখন খুলবো তখনই বুঝতে পারবেন এটা কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর। দেখুন এবার গরম ভাতের সঙ্গে এটা জাস্ট পরিবেশন করে দিলে আর কিন্তু কিছুই লাগবে না। এরকম একটা রেসিপি পেতে অবশ্যই অবশ্যই কিন্তু এটা অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু একদমই ভালো লাগবে। যাদের সর্ষে বাটা খেতে পছন্দ করেন না বা সর্ষে বাটা সবসময় করেন, একদিন এইরকম একটা রেসিপি বানিয়েই দেখতে পারেন সর্ষে বাটা ছাড়া ইলিশ মাছের। তো আজকের রেসিপি কেমন হলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর নিজেরাও অতি অবশ্যই বানিয়ে একবার ট্রাই করে দেখবেন। সব সময় তো সর্ষে বাটা দিয়ে খান, এক সময় এরকম বানিয়ে একবার দেখুনই না খেতে কেমন, টেস্টে কিন্তু একদমই আলাদা। সর্ষে বাটাটার টেস্টটা আলাদা, আর এটার একদম টেস্টটা আলাদা, বুঝতেই পারবেন না যেটা একটা সর্ষে বাটা ছাড়াই রেসিপিটা হয়েছে, বরঞ্চ আরও বেশি ভালো লাগবে খেতে। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা এইভাবে একবার অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন কত সুন্দর হয়েছে আজকের recipe. Thank you for watching. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।